আপনার রক্তে ইনফেকশন, এই মুহূর্তে আপনি সতর্ক হয়ে যান, কারণ রক্তের ইনফেকশন এটা অন্য অন্য রোগ থেকে গিয়ে কিন্তু রক্তে ইনফেকশন করে। হঠাৎ করেই কিন্তু রক্তে ইনফেকশন হয় না, অন্য অন্য সমস্যা থেকে কিন্তু সমস্যাটা রক্তে গিয়ে জড়ায়। রক্তে গিয়ে যখন গড়ায় তখন কিন্তু আমরা এটাকে ব্লাড ইনফেকশন বা সেপসিস বলে থাকি। এই সেপসিস, হ্যাঁ, এটা সেপটিসেমিয়া হলে তখন কিন্তু লাইফ থ্রেটিং, জীবন মরণ একটা শরণাপন্ন হতে পারে। আপনি কিন্তু মৃত্যুর কোলে ঢলে যেতে পারেন, আপনাকে কিন্তু আইসিইউতে রাখতে রাখা হতে পারে। তো আপনি এখনই সতর্ক হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন শেখঘাট ছিলেন। আপনি একটু গুগলে সার্চ দিলেই ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে আপনি আমার যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। আলোচনা করব রক্তের ইনফেকশন নিয়ে। ইদানিংকালে প্রতিনিয়তই আমার কাছে ফোন আসে, অনেক গার্ডিয়ানরা হোয়াটসঅ্যাপে কল দেয়, ইমোতে কল দেয়, বিভিন্ন ভিডিওর কমেন্টসে তারা কমেন্টস করে, স্যার আমার বাচ্চার ব্লাডে ইনফেকশন, স্যার আমার স্বামীর ব্লাডে ইনফেকশন, ডক্টর অ্যান্টিবায়োটিক দিচ্ছে কাজ করতেছে না, এমতো অবস্থায় করণীয় কি? বলি আপনি একজন হেমাটোলজিস্ট দেখান। বলছে হেমাটোলজিস্ট দেখানোর পর হেমাটোলজিস্টও ড্রাগ দিয়েছে কিন্তু কাজ করতেছে না। এ ব্যাপারেই আমি আসতেছি। যখন মাইকোব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স হয়ে যায় ডে বাই ডে, তখন তো আর ওই অ্যান্টিবায়োটিকে কাজ করবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই কালচার টেস্ট করিয়ে নেবেন, ডক্টরের সাথে আলোচনা সাপেক্ষে ব্লাডের কালচার টেস্ট করিয়ে নেবেন, এটা অতি উত্তম হবে। সর্বপ্রথম আসছি রক্তের ইনফেকশন বলতে আমরা কি বুঝি। রক্তে সরাসরি কিন্তু হঠাৎ করেই ইনফেকশন হয় না, ইনফেকশনটা অন্য অন্য জায়গাতে হয়, যেমন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, শ্বাসনালীর একটা সংক্রমণ, শ্বাসনালীর একটা প্রদাহ, এটাকে আমরা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বলি। এটাও একটা সংক্রমক। এই সংক্রামক থেকে এই সংক্রমণ হতে পারে সর্দি, হতে পারে কাশি, হতে পারে জ্বর, হতে পারে সিওপিডি, হতে পারে ব্রঙ্কাইটিস, হতে পারে অ্যাজমাটিক সিনড্রোম, হতে পারে নিউমোনিয়া, হ্যাঁ, হতে পারে করোনা। তো এই এই সমস্ত সমস্যা থেকে যদি আপনি পরিত্রাণ না পান তাহলে এই রেসপিরেটর রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনটা, হ্যাঁ, এটা কিন্তু গিয়ে ব্লাডে মিশে। অনুরূপ আরেকটা ছোট্ট একটা উদাহরণ দেই, যেমন চাকুতে হঠাৎ করে আপনার হাতটা কেটে গেল, পা কেটে গেল, বাহির থেকে ওখানে বেশ কিছু মাইকো ব্যাকটেরিয়াল ওখানে ঢুকে গেল, হতে পারে ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইট, ফাঙ্গাস ইত্যাদি ঢুকে গেল। ঢুকে গিয়ে কিন্তু ওখানে কিন্তু পচন ধরাবে, ওখানে কিন্তু সংক্রমণ করবে। হ্যাঁ, যেটা হয়তো আমরা সংক্ষেপে বলি S S T I, skin and soft tissue infection. Skin and soft tissue infection হলে, হ্যাঁ, এটার যদি যথাযথ চিকিৎসা করা না হয় তাহলে এটাও কিন্তু গিয়ে রক্তে গড়ায়। আর রক্তে যখন গড়াবে তখন রক্তে গড়ালে রক্তে তাৎক্ষণিকভাবে এটার বোঝাও যাবে না, কিন্তু ও ক্ষতি করবে কিডনিটাকে, কিডনিটাকে ড্যামেজ করে দিতে পারে, কিডনি ফেল হতে পারে, হার্ট ফেল হতে পারে, লিভার ফেল হতে পারে, এই রকমের সমস্যা। তখন একটা রুগী মারাও যেতে পারে বা সিরিয়াস কন্ডিশনে থাকতে পারে, তখন আইসিইউতে রেফার করা লাগতে পারে। ইদানিংকালে সচরাচর দেখা যায় যে অনেকেরই ব্লাডের, বিশেষ করে অ্যাডাল্টের হোয়াইট ব্লাড কার্পাসেল, যেটা আমরা ডব্লিউবিসি বলি, এই ডব্লিউবিসিটা থাকার কথা চার হাজার থেকে এগারো হাজার অ্যাডাল্টদের, হ্যাঁ, সেটা অনেকেরই এই এগারো হাজার অলরেডি ক্রস করে যায়, অর্থাৎ তার ব্লাডে ইনফেকশন অলরেডি হয়ে গেছে। তো এরকম হয়ে গেলে সেক্ষেত্রে হ্যাঁ তার চিকিৎসা আছে। আবার শিশুদের আরেকটু বেশি থাকে, চার হাজার থেকে পনেরো হাজার থাকে, অথচ ওই এগারো হাজার পাঁচশো বা এগারো হাজার দুইশো এটা তার মা দেখেছে, বাবা দেখেছে, দেখেই সে টেনশনে আছে, যেহেতু তার আদরের সন্তানের এরকমের হয়েছে, হ্যাঁ, সে কিন্তু টেনশনে আছে, সে কিন্তু বাচ্চা নিয়ে বড় ধরনের দুশ্চিন্তায় আছে, তার ঘুম নাওয়া খাওয়া সব কিন্তু হারাম হয়ে গেছে, সে টেনশনে আছে যে আমার বাচ্চা বাঁচবে কিনা। এই সমস্ত বাচ্চার আবার দেখা যাচ্ছে যে তার ওই ব্লাডের নিউট্রোফিলটাও বেশি, আবার ইসোনোফিলটাও বেশি, এই রকমের সমস্যা কিন্তু দেখা যায়। তো এরকমের সমস্যা এটা থাকবেই, তো ঘাবড়ানোরও কোনো কারণ নাই। আপনার আমরা সাধারণত ছোট্ট একটা পরীক্ষা করেই এটা দেখি, যেটা সিবিসি, কমপ্লিট ব্লাড টেস্ট বা কমপ্লিট ব্লাড কাউন্ট। এই কমপ্লিট ব্লাড কাউন্টের মাধ্যমেই কিন্তু আমরা এই ছোট্ট পরীক্ষার মাধ্যমেই কিন্তু এগুলো আমরা কিন্তু ধরতে পারি। তারপরও যদি আমরা প্রয়োজন মনে করি একটু সিআরপি টেস্টটা একটু করে নিলাম, সিআরপি টেস্টটা করে আরও একটু কনফার্ম হয়ে নিলাম যে কোথায় কি কীভাবে কি এই। তারপর যদি প্রয়োজন মনে করি যে কোনো না কোনো অর্গানের কোনো ক্ষতি হলো কি না, তখন কিডনির পরীক্ষা দেই, লিভারের পরীক্ষা দেই, এরকমের আরও কিছু কিছু পরীক্ষা দিয়ে আমরা কিন্তু কনফার্ম হয়ে নেই। তো দুশ্চিন্তার তেমন একটা কারণ নাই, হ্যাঁ, এগুলো প্রাথমিক পর্যায়ে কিন্তু এগুলা ভালো হয়ে যায়। আর জটিল পর্যায়ে আপনাকে অবশ্যই হসপিটালাইজ, হাসপাতালে থাকতে হবে এবং দীর্ঘদিন থাকতে হবে। আপনার যদি কোমরবিডিটি থাকে, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনি যদি হার্টের রুগী থাকেন, আপনি যদি লিভারের রুগী থাকেন, আপনি যদি সিকেডির রুগী থাকেন, ক্রনিক কিডনি ডিজিজের রুগী থাকেন, তাহলে আপনাকে নিয়ে বড় ধরনের সমস্যা। আপনি যদি আপনার যদি শিশু থাকে, শিশুদের কিন্তু ইমিউনি সিস্টেম এমনিই দুর্বল, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদেরকে নিয়ে কিন্তু আমরা বেশি বেশি চিন্তায় থাকি শিশুদেরকে নিয়েই। কারণ একটা বয়স্ক লোক যেটা সহ্য করতে পারবে, একটা শিশু কিন্তু ওটা সহ্য করতে পারবে না, কারণ এই প্রতিরোধটা কিন্তু তাদের গড়ে ওঠে নাই। তো মা বাবাকে সচেতন হতে হবে। কোনো রকমের সর্দি, কাশি, হাঁচি, হ্যাঁ, এগুলো জ্বর, এগুলো দেখলে তাৎক্ষণিকভাবে ওই দোকান থেকে এনে ওই প্যারাসিটামল খাওয়ানো, ওই একটু অ্যান্টিবায়োটিক খাওয়ানো, ওই অ্যামোক্সাসিলিন খাওয়ানো, ক্লোক্সাসিলিন খাওয়ানো, সেফালেক্সিন খাওয়ানো, ওই সেফ্রাডিন খাওয়ানো, সেফিক্সিম খাওয়ানো, এগুলো থেকে বিরত থাকুন। এগুলো খাইয়ে খাইয়েই আপনি আপনার সন্তানকে কিন্তু নষ্ট করে ফেলেছেন। কারণ এখন ওকে বড় ধরনের একটা অ্যান্টিবায়োটিক দিলেও কিন্তু কাজ করে না। ওর দেখা যাচ্ছে যে ওর ব্লাড কালচারে দেখা যাচ্ছে যে সেফট্রিয়াক্সোন, সেফিপাইম এগুলো কিন্তু রেজিস্ট্যান্স। এমনকি দেখা যাচ্ছে যে ওই সিলাস্টাজিন, কার্বাপিনেন এই এগুলোও রেজিস্ট্যান্স হয়ে গেছে। কি করবেন তখন? তখন তো আইসিইউতেও বাঁচাতে পারবেন না। অক্সাজোলাডোনিন প্রিপারেশনের কিছু ঔষধ তখনও অ্যাক্টিভ থাকে, এই ওষুধগুলো দিয়ে তখন আমরা একটা শেষ ভরসা ইলেভেন্থ আওয়ারে কিন্তু এই চিকিৎসাটা করে থাকি। সুতরাং সমস্যা হলে সমস্যাটাকে খাটো করে দেখবেন না। ব্লাড ইনফেকশন, রক্তের ইনফেকশন বা সেপসিস এটা হলে যত দ্রুত সম্ভব আপনি আপনার বিশেষজ্ঞ একজন ডক্টরের সাথে আপনি যোগাযোগ করুন। তা না হলে আপনার অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে কিন্তু নিস্তেজ হয়ে যাবে এবং এটা এক সময় দেখা যাবে যে স্থায়ীর মতনই হয়ে যাবে এবং আপনি মৃত্যুর কোলে ঢোল ঢলে পড়তে পারেন। তার আগে ভাগেই আপনাকে চিকিৎসকের সাথে সম্পূর্ণরূপে আলোচনা আলাপ আলোচনা করে আপনাকে সঠিক মাত্রায় সঠিক ড্রাগ, সঠিক ঔষধ আপনাকে কিন্তু গ্রহণ করতে হবে। আর সঠিক মাত্রায় সঠিক ওষুধ গ্রহণ করলে আপনি, আপনার বাচ্চা বা যে কোনো রুগী ভালো থাকবে। টেনশনের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক। Thank you all.